নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু। আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগেও আমি ডিমের একটি ভাপার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করছি কাতলা মাছের একটু অন্য স্টাইলে, অন্য পদ্ধতিতে, তবে খেতে অসাধারণ। আর এইভাবে একবার বাড়িতে করে দেখবেন, খুব সহজ পদ্ধতিতে, অবশ্যই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি এখানে পাঁচ পিস মতন মাছ নিয়ে নিয়েছি, যেটা একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিলাম কালো সর্ষে, এক টুকরো আদা, সাত থেকে আটটা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ছোটো সাইজের একটা টমেটো, দিয়ে দিলাম ছোটো সাইজের একটা পেঁয়াজ। একটু জল দিয়ে এটা মিহি পেস্ট করে নিলাম। এবার কড়াই গরম হলে দিয়ে দিলাম তেল। তেলে দিয়ে মাছগুলোকে আমি খুব অল্প পরিমাণে ভেজে নেব। আপনারা চাইলে এখানে কাঁচা মাছটাও ভাপা করতে পারেন, তবে আমি কাঁচা মাছটা পছন্দ করি না বলে অল্প পরিমাণে ভেজে নিচ্ছি, একদমই কিন্তু কড়া করে ভাজবো না। তো আমার কিন্তু এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখে বোঝাই যাচ্ছে। এবার মশলাটা আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম। টিফিন বক্সে মশলাটাকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম পোস্ত আর সাদা সর্ষে কিন্তু ব্যবহার করিনি, সামান্য ওই কটা মশলায়। এবার আমি কিছু মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিলাম চার চামচ মতন টক দই, দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ মতন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব অল্প পরিমাণে চিনি, স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য। এবার সমস্ত মিশিয়ে দিয়ে দিচ্ছি মাছগুলোকে। আর মাছগুলোকে দিয়ে আমি কিন্তু মশলার সঙ্গে খুব ভালো মতন পোট করে নিচ্ছি। এই সহজ পদ্ধতিতেই এই মাছের রেসিপিটা একবার বাড়িতে করে দেখবেন, ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক মজা করে খাবে। দিয়ে দিচ্ছি ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা চেরা, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, মিনিমাম দু চামচ মতন বড় চামচের। এবার টিফিন বক্সে ঢাকা লাগিয়ে বসিয়ে দিচ্ছি কড়াইয়ের উপর স্ট্যান্ড রেখে। নিচে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে কুড়ি মিনিটের জন্য রেখে দিয়েছিলাম হাই ফ্লেমে। কুড়ি মিনিট পরে টিফিন বক্সটা ঠান্ডা হলে আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর কালার এসছে, আর এটা কিন্তু খেতেও দারুণ হয়, অসাধারণ। একবার এই পদ্ধতিতে অবশ্যই করে দেখার অনুরোধ রইল। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের আরও ছোটো ছোটো রান্নার রেসিপির সঙ্গে বা ব্লগস ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন। Bye bye.